আড়াল থেকে বেরিয়ে এলো এক বিশাল বাঘ। তবে আজ তার চোখে রাগ নয়, বরং এক শান্ত চাহানি। বাঘটি মৃদু হেসে বলল, ভয় পেও না ছোট বন্ধু, আমি তোমার সঙ্গে খেলতে চাই। খরগোশ অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি বাঘ আর আমি তোমার সাথে বন্ধুত্ব করব? এটা কি সম্ভব? বাঘটি মুখ নিচু করে বলল, সবাই আমাকে ভয় পায়, কেউ আমার সাথে ভালো ব্যবহার করে না। আমি বদলাতে চাই, আমি আর একা থাকতে চাই না। খরগোশ একটু চিন্তা করে বলল, ঠিক আছে, আজ থেকে আমরা বন্ধু, কিন্তু মনে রেখো, বন্ধুত্বে ভয় নয়, ভালোবাসাই আসল। তারপর থেকে বাঘ আর খরগোশ একসাথে ফুটবল খেলত, ফল ভাগ করে খেত আর গল্প করে সময় কাটাত। পুরো জঙ্গলে তাদের এই অদ্ভুত বন্ধুত্বের গল্প ছড়িয়ে পড়ল। কিন্তু নাটকীয়ভাবে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাঘের সেই ভয়ঙ্কর রূপ বেরিয়ে এলো। সে খরগোশটিকে ধরল, মারল এবং কাবাব করে খেল। কি নির্মম দৃশ্য! বন্ধুরা, এই গল্পটি যদি আপনার মনে দাগ কাটে, তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।